Hello guys, welcome to my YouTube channel Bedo Basu. আমি হলাম বেদো। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো সকলকে জানাই মেরি CHRISTMAS। তোমরা তোমাদের CHRISTMAS ডে কীভাবে কাটালে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি আমার CHRISTMAS ডে কীভাবে কাটালাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর আমাকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি মুখের মধ্যে ময়েশ্চারাইজার থুপে নিয়েছি। এটা হলো গুড ভাইবসের একটা ময়েশ্চারাইজার। শীতকাল বলে কথা, একটু ময়েশ্চারাইজার অ্যাপ্লাই না করলে হবে বলো, ড্রাই হয়ে যাবে স্কিনটার। তারপরে আমি অ্যাপ্লাই করেছি এনওয়াইবের ফোর ইন ওয়ান প্রাইমার। আমি এগুলো কিন্তু সব পার্পল থেকে কিনেছিলাম। তোমরা যদি আমার পার্পল থেকে কী কী কিনেছি সেই ভিডিওটা চেক করো, তাহলেই বুঝতে পারবে। তো যদি চাও তো গিয়ে দেখে আসতে পারো। আর তারপরে আমি ইউজ করলাম সেম কোম্পানি মানে এনওয়াইভের একটা কনসিলার। একে তো কালো, একটু অকেশন বলে কথা বলো, CHRISTMAS ডে একটু বেরোবো, ছবি তুলবো, একটু না সাজলে হয়, তাই নিজেকে একটু ফর্সা দেখানোর জন্য গাদাখানিক কনসিলার অ্যাপ্লাই করলাম। আর তারপরে আমি এই থ্রি লেয়ারের মালাটা পরলাম। তোমরা তো দেখেছো আশা করি আমার আগের ভিডিওটিতে, আমি দুর্গাপূজায় নিয়েছিলাম আমার বান্ধবীর কাছ থেকে। আর তারপরে আমি এই কানের দুলটা পরলাম, কম্বিনেশনটা দারুণ লাগছিলো। দেখো কার কানের দুলটা ভীষণ প্রিটি কিউট ছিল, দেখতেও দারুণ লাগছিল। আর তারপরে আমি হাতে পরলাম একটা ব্রেসলেট, যেটা আমাকে ভাদুড়িবাবু গিফট করেছিল, দীঘা থেকে কিনে দিয়েছিল। আমার ভীষণ পছন্দের একটা ব্রেসলেট মাল্টি কালারের। আমি তো আগেই তোমাদেরকে শেয়ার করেছি যে আমি দীঘা থেকে কী কী কিনেছি, তোমরা চাইলে চেক করতে পারো, তাহলে দাম ডিটেলস সব পেয়ে যাবে। আর এই আংটিটাও ভাদুড়িবাবু আমাকে নিউ দীঘা থেকে কিনে দিয়েছিল, হাতে পরে নিলাম। আর এই ঘড়িটাও উনিই আমাকে দিয়েছিলেন আমার বার্থডেতে, তাই এটা আমার ভীষণ প্রিয়। আমি যেখানেই যাই না কেন ঘড়ি তো পরবই। আর তারপরে পরলাম এই ব্ল্যাক জিন্সটা। তো চলো এবার তোমাদেরকে আমি ফাইনাল লুকটা দেখাই, অনেক বকবক করলাম। আর এই হলো আমার ফাইনাল লুক। আর যে জাম্পারটা পরেছি দেখছো, এটাও আমাকে ভাদুড়িবাবু CHRISTMAS ডেতে গিফট করেছে, CHRISTMAS ডে স্পেশাল। তারপরে আমি রেডি হচ্ছিলাম, আর উনি আজকে বাড়িতে কেক নিয়ে এসেছিলেন। এই যে কেক, বাড়ির জামাই বলে কথা, ওই জন্য একটু ফর্মালিটি মেনটেন করেছে। কেকটা খেতে কিন্তু দারুণ ছিল। এই যে তারপরে আমরা আমাদের দুজনের ফাইনাল লুক কেমন লাগছে জানিও। আমরা দুজনেই ম্যাচিং ম্যাচিং পরেছিলাম, ব্ল্যাক ব্ল্যাক মানে সরি ব্ল্যাক ব্ল্যাক। তো তারপরে আমরা দুজনে বেরিয়ে পড়েছি রাস্তায়। দেখো আর চারিদিকে লাইটিং আর লাইটিং, দুর্গাপূজার থেকেও বেশি লাইটিং ছিল। আর এত ভিড় ছিল রাস্তায় কি বলবো। দেখো তোমরা, আমরা বাইক নিয়ে যেহেতু বেরিয়েছিলাম যেতেই পারছিলাম না, এগোনোই যাচ্ছিল না। দেখো আমাদের মালদা শহরটা কত সুন্দর করে সাজিয়েছে, তোমরা চাইলে ঘুরে যেতে পারো, প্রেমে পড়ে যাবে মালদা শহরের, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তারপরে আমরা দুজনে মিলে চলে গেলাম চার্চে। দেখো মেয়েগুলো কত সুন্দর সেলফি তুলছিল, আর ভাদুড়ি মনে হয় তাকিয়েছিল ওদের দিকে, কি আর করবে। দেখো যাই হোক, চার্চটা কত সুন্দর করে সাজিয়েছে, পুরো লাইটিং আর এত লোক, মানে পা রাখার জায়গা ছিল না, ছবি আর কি তুলবো। দেখো লোকে লোকারণ্য, যেদিকে তাকাবে সেদিকেই লোক, মানে ভর্তি। আমরা তো একেবারে পিছনে দাঁড়িয়েছিলাম, এগোইনি। আর তারপরে আমরা দুজনে একটু নকশা করলাম। এই যে আমার আমরা দুজন দুজনেই সেম সেম পরেছিলাম, ভালোই লাগছিলো আমাদের দুজনকে। আর ভাদুড়িবাবুকে তো বেশি কিউট লাগছিল। এই দেখো চার্চের ছবি।
তারপরে আমাদের সাথে ওখানে একটা এই ভাইটার দেখা হয়ে গেল, মিষ্টি একটা ভাই, ওর বাবা মার ছবি ভাদুড়ি তুলে দিচ্ছিলো, তো ভাইটার মন খারাপ হয়ে গেছিলো, তো বললাম তুমি চলে এসো আমার সাথে ছবি তুলতে। ব্যাস এইভাবেই পরিচয় ভাইটার সাথে। আর তারপরে আমরা অনেক ঘোরাঘুরির পর আমাদের খিদে পেয়ে গিয়েছিলো। আর চারিদিকটা দেখো সাথে করে কত টুনি বাল্ব, মানে গোটা রাস্তায় টুনি আর টুনি, লাল নীল হলুদ সবুজ সাদা, কি অপূর্ব লাগছিল মানে পঁচিশে ডিসেম্বরের দিনটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে এক কথায় মানে ফাটাফাটি। তারপরে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, আলো পড়ছিল না রাস্তায় যেহেতু আলোটা কম। আর এইসব নকশামো করতে করতে রাত হয়ে গিয়েছিল অনেক, আর আমাদের খিদাও পেয়েছিল প্রচণ্ড। তার জন্য আমরা চলে গিয়েছিলাম আজকে হায়দ্রাবাদি, সরি হায়দ্রাবাদি না, হাজি বিরিয়ানিতে। আমার মাথাটা খারাপ হয়ে গেছে, সব ভুলভাল বলছি। এই দেখো হাজি বিরিয়ানি। আর তারপরে আমরা অর্ডার করেছিলাম একটা আলু বিরিয়ানি আর চিকেন চাপ। খেতে কিন্তু দারুণ ছিল, পুরো গরম গরম, এত গরম খাবার দিয়েছিল মানে আগুন বেরোচ্ছিলো। আর গরম খাবার একটা ব্যাপার আছে, শীতকাল বলে কথা, শীতকালে গরম খাবার দেখবেন খেতে কিন্তু হেভি লাগে। এই দেখো আমাদের খাবার চলে এসেছে। আর তারপরে ভাদুড়িবাবু খাওয়াও শুরু করে দিয়েছে, কিন্তু আমাকে তো একটু ভিডিও করতে হবে, তোমাদের সাথে শেয়ার করবো যেহেতু। ভাদুড়িবাবু এগুলো একদম পছন্দ করে না ভিডিও, একটু অফেন্ডেড হচ্ছিলো, কিন্তু আমাকে তো ভিডিও করতেই হবে, রাগ করলেও আমার কিছু করার নাই। যদি আমি ভিডিও না করি তাহলে আমি ভ্লগ বানাবো কী করে বলো। তারপরে আমি ওনাকে একটু খাইয়ে দিলাম, উনি আমাকে একটু খাইয়ে দিলেন, লজ্জাও পায় তবু খাওয়াবে, যে লোক দেখছে লোক দেখছে বলবে। আমি বললাম তাহলে খাওয়াস না, ছেড়ে দে, তবুও খাওয়াবে। তো আমি পেঁয়াজ খেতে ভীষণ ভালোবাসি, পেঁয়াজ খাচ্ছিলাম। আমরা এক থালাতেই আমাদের দুজনের খাওয়া হয়ে যায়, মানে আমরা এক প্লেট বিরিয়ানি নিয়েও মানে পুরোপুরি খেতে পারি না, আমরা এরকমই। তো তাই লোকজন একটু তাকিয়ে থাকে, তাতে আমার কোনো যায় আসে না, ভাদুড়িবাবু একটু লজ্জা পায়। তো তারপরে আমরা খাওয়া কমপ্লিট করে বাড়ি ফিরে আসি। আজকের ভিডিওটা এতটাই, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।